বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। রব্বুল আলামিন জানিয়েছেন, যখন বৃষ্টি হবে তখন রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সমস্ত মুসলমানদের হেফাজত করুক, সমস্ত মুসলমানের জান, মাল, ইজ্জতকে রব্বুল আলামিন হেফাজত করুক এবং দুনিয়াতে যতদিন আমরা বেঁচে আছি, ঈমান আমলের সাথে যেন বেঁচে থাকি। বৃষ্টির সময় সকলে দোয়া করবেন, নিজের ইচ্ছা মতো রবের কাছে চেয়ে নেবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টির সময় রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। তাই আমরা কেউ